কই গেলা? কুড়ালটা দাও, করে কাঠ কাটা নিয়ে আসি।
আরে লেও, শোনো, আজ বেশি করে কাটাইনো, কাঠ পেয়েছে আবার চাল আনা লাগবে, ঘরে চাল নাই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাও।
থাকো, ভালোভাবে থাকবো।
আচ্ছা যাও। যাই আমি পানি আনি গে, পানি আনতে আবার আর এক সরাই দেওয়া লাগবে আমার।
যাই করে কাঠ কেটে তাড়াতাড়ি আটে তুলে বেচা কিনা চাল ডাল দিয়া যা লাগিয়ে নে।
যাই, তাড়াতাড়ি পানি নিয়ে আসি। এত কষ্ট আর ভাল লাগে না, এই সময়টা হইলে আরেক ক্ষেত্রে পানি আনা লাগে। কাঠ কাটতে গেছে সে কখন, এখনো আসে না।
আজকে এই গাছটাই কাটি। এই কষ্ট যে আমার কবে যাইবো, আল্লাহ আমার মুখ তুলে তাকায়ও, এত কষ্ট আর আমার সহ্য হয় না। যাই তাড়াতাড়ি যাই, এই কাঠ কাটা বাজারে তুলে পেয়েছে চাল ডাল কিনলে যাই। কিরে, কিসের জিল লাগলো আমার চোখে? যাই দেখি তো।
এটা কি? এটা তো দেখি গুপ্তধন, কোথা থেকে আসলো? না, এটা গুপ্তধন না, এটা তো দেখতেছি আমার বাবার ছবি। আমার বাবা এই কতদিন আগে মরে গেছে, আমার বাবার ছবি কোন থেকে আসলো? না রে, আল্লাহ মনে হয় আমার বাবার ছবি মনে, আমার আব্বা কোন আসলো? আল্লাহ মনে হয় আমার আব্বা মনে হয় আমার আব্বার ছবি মনে হয় নিচে মনে হয় আল্লাহ উপর থেকে পাঠাতেছে। আমার আব্বাকে আমি কতদিন ধরে দেখি না। আমার আব্বা কিসের লাই জঙ্গলে থাকতো? আমার আব্বার ছবি, আমার আব্বা থাকবে অন্তরের মধ্যে। কতদিন পর আব্বাকে দেখলাম রে, আমার অন্তরের মধ্যে থাকবো। দেখ ভালো হলো, আমার বাবাকে আমি কতদিন ধরে দেখি না। যাই, আজ তো মনের মধ্যে খুশি খুশি লাগতেছে। আমার বাবাকে আমি কতদিন ধরে দেখি না। আমার সোনার বাবা রে, কতদিন ধরে দেখি না। আমার সোনার বাবা কতদিন ধরে দেখি না আমি। ইস রে, আমার সোনার বাবাকে আমি কোনে থুমু জায়গায় খুঁজে পেতেছি না। আমি কোনে থুমু, এমন জায়গায় ছোঁয়া লেবো জানি কেউ যদি না দেখা পারে। কোনে থুমু জায়গায় আমি খুঁজে পেতেছি রে, কোনে থুমু। বালিশের তলায় থুয়ে দিই। যাই, এখন থেকে ঢুকে নেই। কই গেলা?
কি হয়েছে?
বাড়ি থাকো, আমি একটু খেত খোলা দেখি আসি।
কাঠ বেচবা না?
আজ যাবো না, আজ কাঠ বেচার মুড নেই।
কাঠ না বেচলে ঘরে চাল নাই তো রান্না কি?
যা আছে তাই রান্ধি।
ওর স্বামীর আবার কি হইলো?
আমার আব্বাকে দেখি, আমার আব্বা কতক্ষণ ধরে দেখি রে। ইসরে আমার আব্বা রে, ইসরে আমার আব্বাকে আমি কতক্ষণ ধরে দেখি না রে। ইসরে আমার সোনার বাপ রে, ইস। যাই, খেয়ে দিই। খেতে ঘুরে এসে আবার আমার আব্বাকে আবার একটু দেখি। ইসরে আমার আব্বা, আমার সোনার বাপ, ইসরে আমার আব্বা রে। এতদিন তুমি কোনে আসিলে? কোনে আসিলে এতদিন? এতদিন আসা পারলে না, আমার মনের মধ্যে কত কষ্ট হয়েছে। কোনে আসিলে এতদিন? আমার বুকের মধ্যে থাকো, থাকো। আবার একটু দেখি। আমার জানের আব্বা দেখলে আমার মন দেখে আমার মনই করে না। খেতে যা কবার ঘুরে ঘুরে আসলাম, মনে সাথে করে নিয়ে যাই। আমার জানের আব্বা, ইসরে আমার সোনার আব্বা, আমার সোনার আব্বা দেখে আমার মনে পারে না, আমার বুকের মধ্যে। জানের আব্বা, সোনার আব্বা, তুমি থাকো, তুমি মনে কষ্ট লিও না। আমি ক্ষেত থেকে আইসি, খেতে কাম না করলে তো আবার পেটে ভাত যাবো না। যাই।
কি হয়েছে? প্রতিদিন আগে মনোযোগ দিয়ে কাম করছে, কয়টা দিন ধরে কি হয়েছে? ঘরের মধ্যে বারবার আসে, প্রতিদিন ঘরের মধ্যে আসতেছে, দেখতো কি করে ঘরে, ও কার সাথে কথা কয় দেখি তো আজকে কার সাথে কথা কয়।
ওরে আল্লাহ রে, গোলামের পোতে ছেড়ির সাথে কথা কে ছেড়ি কেডা? হ্যাঁ, ওরে আল্লাহ রে, তাই তো কই প্রতিদিন ঘরের মধ্যে বারবার আসে, আর কার সাথে কথা কয়? হ্যাঁ, এখন দেখতেছে এই মিয়া কেডা, এই মিয়ার সাথে কথা কয়। গোলামের পোতা আজকে আসুক আসুক, তারপর দেখাইতেছে ওরে আমি আজকে। আসুক।
যাই কি করবো, আমার বাবা দেহে আমার মনে হয় না, তৃপ্তি হয় না। বাবা তুমি কেমন আছো? ভালোই আছো তো? আমার সোনার বাবা।
এই গোলামের পুতে রে কেডা, কার সাথে কথা কস তুই প্রতিদিন?
আমার বাবার সাথে
কনে বাবা এনে বাবা কনে পাও তুমি? হ্যাঁ, এর ভিতরে একটা মিয়া আছে, মিয়াটা কেডা?
কমিয়া, এই যে আমার বাবার ছবি, এই যে আমার বাবার ছবি।
ও দেখি, এই যে একটা মিয়া দেখতেই পাইতেছি আমি, এই যে আমি একটা মিয়া দেখতে পাইতেছি,
আরে না, আরে না, এই দেখো আমার বাবার ছবি, এই যে আমার বাবার ছবি। কি দেহ, তোমার চোখ মানে নষ্ট হয়ে গেছে। দেখো তো, দেখো তো, দেখো দেখো,
আমার চোখ নষ্ট হয়ে গেছে। এই যে আমি মিয়া দেখতে পাইতেছি, আমাকে বুঝাও, আমি আজ মাতাব্বরের কাছে বিচার দিমু।
যাও তুমি জামুলাই তাই করো গা, যাও। আমার বাবার ছবি আমি দেখি, আমার বাবা কতদিন পর আমি ফিরে পাইছি। বাবা তুমি কিছু মনে করো না, তোমার বৌমা অন্যটা ভাবছি, তুমি কিছু মনে করো না বাবা, তুমি থাকো সোনা বাবা, থাকো। আমি খেতে যাই, খেতে যাই।
আমি এখন যাবো, যাই মাতব্বরের কাছে বিচার দিব, অন্য মিয়ার সাথে কথা কওয়া। ও মাতব্বর সব বাড়িতে আছেন?
কেডা কেডা ডাকে?
আমি তুহিনের বউ, একটু এদিকে আসেন।
ও তুমি তুহিনের বউ, বাড়ি কোনে?
ওই পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। ওই পশ্চিম পাড়া তুহিনের বউ তুমি?
হ্যাঁ,
ও আসো, ভিতরে আসো। কি হয়েছে কও, কি হয়েছে, কি হয়েছে কও? বসো, কেন বসো?
আর কোয়েল না মাতব্বর, আমার স্বামী প্রতিদিন ঠিক মতো কাজ করে, 2-3 দিন ধরে কি হয়েছে, ঘরের মধ্যে যায় আর আসে, খেতে যায় আর আসে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ঘরের মধ্যে যায় একটা মেয়ের সাথে কথা কয়।
ও তাহলে এটা তো লক্ষণ খুবই খারাপ। তা তো আচ্ছা, তুমি আইসা যখন আমি বিকালের দিকে সব লোকজন ডেকে টুইলে বসবো নি, যেটা যে কোনো একটা ব্যবস্থা আমি করে দেবো।
আপনি বিচার করে দিবেন।
তুমি এখন চলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই, বিকালে তাহলে এসে বিচার করে দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি করে দেবো, যাও।
কিন্তু
যাক, বিচার রাহুল একটা পাইলাম, বিচার করবে যাওয়া লিখবো।
মাতবর সাহেব, কি বিষয় আপনি বিচারে ডাকলেন আমাকে?
এই যে ডাকছিলাম, ওই যে পশ্চিম পাড়া তুহিনের বউ আমার কাছে বিচার দিছে, কোন মেয়ের সাথে কথা বলে, সেই জন্য তোমাকে ডাকছি।
ও, তাহলে এগুলা তো খুব খারাপ। একটা ছেলে যদি একটা মেয়ের সাথে কথা বলে এটা খুবই খারাপ।
কারণ আমি
নিজের বউ
জানে কি করা যায়, তোমরা সবাই মিলে করো।
হ্যাঁ, এটা একটা ব্যবস্থা নিতে হবে। তুহিন,
হ্যাঁ,
তোমার বউ যে বিচারটা দিছে এটা কি সত্য?
সম্পূর্ণ মিথ্যা। আমি আমার বাবার সাথে কথা বলি।
তোমার বাবা তো মারা গেছে বহুদিন আগে, তাহলে তোমার বাবার সাথে তুমি কিভাবে কথা বলো?
তাহলে আমি জিনিসটা নিয়ে এসে আপনি দেখেন,
আচ্ছা, তুমি জিনিসটা নিয়ে এসে দেখাও।
জানেন না কি হয়েছে, আগে মনোযোগ দিয়ে কাম করছে, আর এখন কি একটা পাইছে, প্রতিদিন এই কামে যায় আর দৌড়ায় ঘরে আসে, আইসে খালি ওই জিনিসটা দেখার একটা মেয়ের সাথে কথা কয়, বুঝছেন? আমি নিজে চোখে দেখছি একটা মেয়ের সাথে কথা কয়।
আচ্ছা, সেই জিনিস নিয়ে আসুক, তারপর আমরা দেখি।
আচ্ছা দেখেন।
এই যে দেখেন,
আমি তো কিছু দেখতে পাচ্ছি না, এখানে কিছুই নাই।
ভালো করে দেখেন।
মাতবর সাহেব, আপনি দেখেন তো।
হায় আমার আব্বা এনে রে, আল্লাহ রে, আমার আব্বাকে আমি এনে দেই কি জন্য রে? এটা করে পালি, আমার বাবা করে পালি। হায় রে, আমার আব্বাকে কি রকম দেখা যাইতেছে রে, আমার আব্বাকে আমি কবে টেনে দেই না রে।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি কান্দেন কেন? কি হয়েছে মাতবর সাহেব?
বলেন কি আমার বাপ দেখতেছে রে?
এখানে কি কি দেখে কান্দতেছেন? আপনার ছবি দেখতেছি আমি, এটা আপনার ছবি।
হ্যাঁ, কি কর, আমি আরব জায়গা দেখতেছি নাকি?
এটা কি জিনিস দেখি, আপনার ছবি দেখা যাচ্ছে,
আমি কি ধান্দা দেখতেছি?
আপনার ছবি দেখা যাচ্ছে,
কয় কি?
ওটা আমার ছবি দেখা যাচ্ছে এখানে।
ও তাই নাকি?
এটা তো খুব আজব জিনিস দেখতেছি।
হ্যাঁ, আজব জিনিস দেখতেছি তাহলে।
তাহলে এই জিনিস নিয়ে তোমার গন্ডগোল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটাই তো গন্ডগোল দেখতেছি আমি।
হ্যাঁ,
না, এটা নিয়ে গন্ডগোল করার কিছু নাই। তাহলে এই জিনিসটা তুমি কোথায় পাইছো?
এটা আমি পাইছি। তাহলে শোনেন, আমি কাঠ কাটতে গেছি জঙ্গলে।
আচ্ছা হ্যাঁ,
কাঠ কাটে আসার সময় জঙ্গলের মধ্যে এটা পড়ে আছে, তারপরে আমি নিয়ে আসছি।
আচ্ছা,
নিয়ে এসে ঘরে দিয়ে দিছি।
এটা তো খুব আজব জিনিস, এটা তোমার কাছে রাখা যাবে না, এটা মাতবরের কাছে রেখে দিতে হবে।
আচ্ছা
মাতবর সাহেব এটা আপনার কাছে রাখেন।
বলেন। দেন, আপনারা দাম দিচ্ছেন, রাখতে তো হবেই আমার। এরা এই জিনিসটাতে যে কোনো ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, কারণ এই জিনিসটা হলো নতুন আবিষ্কার হয়েছে, দেশে নাই। তাহলে মাতবরের কাছে এই জিনিসটা রাখার জন্য আপনার কাছে ই করতেছি, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমরা রাজি।
হ্যাঁ, আমরা সবাই রাজি।
আচ্ছা, তাহলে মাতবরের কাছে এই জিনিসটা থাকলো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তোমরা কিন্তু এই জিনিসটা এগুলো কোনো গন্ডগোল ফেরত করবে না।
আচ্ছা, মাতবরের সবার কাছে থাকে।
আচ্ছা ঠিক আছে, থাকলো তাহলে। এই জিনিসটা আমরা একটা গবেষণা করে দেখবো।
আচ্ছা।